Washing machine গ্লাস ডোরের 6 KG 500 gram capacity.
Washing machine.
জি, washing machine manual, manual এই পাশে ওয়াশ, আপনার এই পাশে ড্রাই।
হুম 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 ড্রাই। হুম। আচ্ছা।
এটা রিকন্ডিশন, এটা প্রাইস পড়বে, যেহেতু শীতকাল খুবই দরকার এখন ইলেকট্রিকের হিটার, যেমন ধর বিভিন্ন প্রাইসের আছে আমার কাছে হাই কোয়ালিটির মধ্যে এটা নিতে পারবে, পেস্টিস 2 লিটারের মধ্যে, অনেক হেভি হেভি কোয়ালিটি।
হুম হুম হুম। কেতলি। হুম
এটা প্রাইস বিয়ার আছে, সিসি ক্যামেরা ডিবিআর, যারা খুঁজতেছেন নিতে পারবেন।
হুম হুম।
যদি একটা একটা নেয় 800 টাকা করে।
বলেন।
এখানে আপনার একটা ন্যাশনাল ট্যাপ আছে, ন্যাশনাল জাপানি ট্যাপ, এটা সম্পূর্ণ রানিং আছে, চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র একটা হিটাচি ব্র্যান্ডের জাপানি প্রজেক্টর আপনার সম্পূর্ণ রানিং, দেখতেছেন এদিকে আলো দেখেন
হুম। এই যে চালু চালু,
চালু, এদিকে একটু দেখেন দর্শকদেরকে একটু দেখেন, চলতেছে যে লেখাগুলো একটু দেখেন।
এই যে চালু, হ্যাঁ হ্যাঁ, এটা চালু।
ক্যামেরাগুলো ভাইয়া আগেরকার রিলের ক্যামেরা, যারা সুপিস এন্টিক হিসেবে নিতে চাই নিতে পারবে, মাত্র অনলি আপনার চ্যানেলের জন্য 200 টাকা করে।
হুম হুম।
এখানে একটা আমাদের কাছে মস্কেট কিলার আছে ভাইয়া, মশা মারার জন্য, এলইডি সিস্টেমের।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা কার্টন সহ আছে, এই কার্টন এই আনবক্স করে দেখালাম আপনাদের, এই চালাই দেখেন খুবই সুন্দর, ভিতরে ফ্যান আছে, ভিতরে ফাঁকা করে, এবং কি এটা এখানে যেগুলো আপনার মশা জমবে এগুলো আপনি ফেলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চালু। ভিতরে ফাঁকা করে। হুম
জাপানি vacuum machine, hot and dry, hot and dry 30 লিটারের ক্যাপাসিটি, সম্পূর্ণ প্যাকেট কার্টন সব কিছু আছে, একদম একেবারে ইনটেক সরঞ্জাম সব কিছু আছে।
hmm. আচ্ছা। হুম
নোভা ব্র্যান্ডের, এটাও 25 লিটারে মাত্র 1000 টাকা লাগবে, সম্পূর্ণ রানিং।
হুম
ভাইয়া এয়ার কুলার আছে, খুবই ফ্রেশ, ভালো মানের এয়ার কুলার, হানিওয়েল ব্র্যান্ডের। হানিওয়েল ব্র্যান্ডটা আপনার দুবাই ব্র্যান্ড, 30 লিটার ক্যাপাসিটি আছে আপনার, অনেক বড় ট্যাঙ্কি, পানি এদিক দিয়ে দিতে পারবেন, পানি এদিক দিয়ে দিলে আপনার ট্যাঙ্কিতে চলে, সম্পূর্ণ রানিং ডিসপ্লে সিস্টেম ভাইয়া, দেখছেন প্রচুর বাতাস, একদম কার্টন ককসিট সহ আছে, একেবারে নিউ ফ্রেশ মাল, 380 লিটার ক্যাপাসিটি এটার, অনেক বড় সাইজের কোল্ড ফ্রিজ।
হুম হুম। এটা রানিং আছে। হ্যাঁ, প্রচুর বাতাস। আচ্ছা আচ্ছা। হুম। 30।
টাচ স্ট্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে টাচ স্ট্যান্ড। এটা টিভির সাবওভার, দুই সাইডে স্পিকার, এগুলো হেভি কোয়ালিটি অনলি মাত্র।
হুম হুম।
এখানে আরেকটা আছে সোনি ব্র্যান্ডের, সোনি সাবওভার, টিভির উপরে লাগানো থাকে এগুলো, Sound box.
Sound box. হুম।
এটাতে এমনি শুধু স্পিকার।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা কোনিয়ন ব্র্যান্ডের জাপানি ডিপ, এ দেখেন লেখাটা দেখাই দেন, জাপান, জাপান কোনিয়ন, 150 লিটার গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোরের, এটা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
হুম
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 229 লিটার, উপরের অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, ডয়ের সিস্টেম ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন, এটা অপশনাল মাল, এটাতে নাই যে কিছু বাকি নেই, 100 পিস লুজ মালামাল আছে ডিল সহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে। হুম
এটা national blender, 1200 watt capacity, copper motor, তামার মোটর, 3 বাটি স্টিল, 1200 ওয়াটের এই ন্যাশনাল ব্লেন্ডার লাগবো। এখানে একটা চাকু সেট আছে ভাইয়া, চাকু সেট সব কিছু আছে এখানে।
হুম হুম।
এটার প্রাইস লাগতেছে, এখানে সানিও ব্র্যান্ডের আছে, এটার প্রাইস লাগতেছে 1500 টাকা। আর হলুদ কালারের এগুলো 1500 টাকা করে। কতগুলো 6 mm এর হেভি কোয়ালিটির বেসিং আছে ভাইয়া, সিং দেখেন মেড ইন মালয়েশিয়া ভাইয়া, মেড ইন মালয়েশিয়া। এগুলা আমার কাছে সাইজ আছে আপনার 18-30, 18-36 অ্যাভেলেবেল দিতে পারবো।
হুম।
বিবিএম তো দেখাইছি আমি, ইটালি 4000 টাকা। এখানে হিলটন ইতালি অনলি 4000 টাকা। ডানলপ ইতালি 3800 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি চেয়ারম্যান ঘাটা মেসেজ তাইবা এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো চার্জের ও অকশনে ইলেকট্রনিক্স আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
আমার দর্শকদের এখন কি কি আইটেম দেখাইবেন জাহাজের?
আমার দর্শকদের আজকে অনেক আইটেম প্রোডাক্ট, ইলেকট্রিক্সের যাবতীয় সব প্রোডাক্ট আমার কাছে আছে, একটা একটা আজকে দেখানোর চেষ্টা করে থাকবো।
আচ্ছা, দোকানে একটু লোকেশনটা বলেন।
আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের পশ্চিম পাশে নিচতলায় অবস্থিত তাইব এন্টারপ্রাইজ।
তাইব এন্টারপ্রাইজ।
জি, ওয়াশিং মেশিন গ্লাস ডোরের 6 কেজি 500 গ্রাম ক্যাপাসিটি।
আচ্ছা, Washing machine.
জি, ওয়াশিং মেশিন ম্যানুয়াল, ম্যানুয়াল এই পাশে ওয়াশ, আপনার এই পাশে ড্রাই।
হুম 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 ড্রাই। হুম আচ্ছা,
এটা রিকন্ডিশন, এটা প্রাইস পড়বে 4500 টাকা, সম্পূর্ণ রানিং, চালাইয়ে দেখে নিতে পারবেন।
4500। সিঙ্গার ব্র্যান্ডের।
এখানে সুইচ এটার মধ্যে আছে।
সিঙ্গার ব্র্যান্ডের।
সিঙ্গার ইলেকট্রিক আইটেমের মধ্যে যেহেতু শীতকাল খুবই দরকার এখন ইলেকট্রিকের হিটার, যেমন বিভিন্ন প্রাইসের আছে আমার কাছে।
হুম হুম
হাই কোয়ালিটির মধ্যে এটা নিতে পারবে, পেস্টিস 2 লিটারের মধ্যে, অনেক হেভি হেভি কোয়ালিটি, এটা প্রাইস 1500 টাকা।
হুম কেতলি। হুম হুম ওকে।
আর একটা আছে আপনার প্লাস সহ, এটা প্লাস এবং কেটলি, এটাও 2 লিটারের পেস্টিস ব্র্যান্ডের, অনেক হেভি কোয়ালিটির, এটা 1500 টাকা।
হুম আচ্ছা। হুম হুম 1500 টাকা।
এখানে একটু নর্মাল কোয়ালিটির মধ্যে আছে জিপাস 2 লিটারের, এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
হুম
আমার কালেকশনে 3টে ডিবিআর আছে, সিসি ক্যামেরার ডিবিআর, যারা খুঁজতেছেন নিতে পারবেন।
বলেন। হুম হুম
যদি একটা একটা নেয় 800 টাকা করে, যদি কেউ বলে আমি তিনটা নিব একসাথে, তাহলে 2000 টাকা আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা, হ্যাঁ বলেন।
এখানে আপনার একটা ন্যাশনাল ট্যাপ আছে, ন্যাশনাল জাপানি ট্যাপ, এটা সম্পূর্ণ রানিং আছে, চালু আছে।
হুম
এটা যদি কেউ নেয় মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, আরেকটা আছে, এটা পাওয়ার আসে না, প্যানাসোনিক ব্র্যান্ডের, পাওয়ার আসে না অবস্থায় যদি কেউ নেয় 500 টাকা।
প্যানাসোনিক।
কতগুলো অ্যাডজাস্ট ফ্যান আছে ভাইয়া, হাই কোয়ালিটির অ্যাডজাস্ট ফ্যান, যেমন ধর এগুলো আপনার স্টিল বডি, সম্পূর্ণ সম্পূর্ণ স্টিলের, কপার মোটর, 7 পাকা।
হুম হুম আচ্ছা।
যারা রান্না করার জন্য ধোঁয়া উঠতেছে ওনারা নিতে পারবে, এটা রান্না করার জন্য, কেসিং রুমের জন্য নিতে পারবে। অনলি মাত্র প্রাইস 2000 টাকা। হিটাচি ব্র্যান্ডের জাপানি প্রজেক্টর আপনার সম্পূর্ণ রানিং, দেখতেছেন এদিকে আলো দেখেন,
হুম এই যে চালু চালু,
চালু। এদিকে একটু দেখেন, দর্শকদেরকে একটু দেখেন, চলতেছে যে লেখাগুলো একটু দেখেন।
এই যে চালু, হ্যাঁ হ্যাঁ এটা চালু। এই দেখেন
যেহেতু এখন দিনের বেলা, এখানে অনেক প্রচুর আলো, দেখেন
লড়াইলে লড়ে। হুম, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ নিখুঁত।
একদম ক্লিয়ার নিখুঁত। এই প্রজেক্টর যদি কেউ নিতে চায় প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, সবগুলো রানিং।
জি, সম্পূর্ণ রানিং প্রজেক্টর, সম্পূর্ণ রানিং। দেখতেছেন তো, চালু করে দিলাম।
হুম হুম হুম
ভাইয়া আগেরকার রিলের ক্যামেরা, যারা শু পিস অ্যান্টিক হিসেবে নিতে চাই নিতে পারবে, মাত্র অনলি আপনার চ্যানেলের জন্য 200 টাকা করে, 200 টাকা করে।
হুম, 200 টাকা। তবে রানিং আছে কিনা জানেন না, যদি রানিং করাইতে পারে করুক।
জানি না এগুলো রানিং থাকবে, কিন্তু আমরা এগুলো রিলে ক্যামেরা যেহেতু এগুলো চালা দিতে পারতেছি না, এই অবস্থায় 200 টাকা। এখানে একটা আমাদের কাছে মস্কেট কিলার আছে ভাইয়া, মশা মারার জন্য, এলইডি সিস্টেমের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা কার্টন সহ আছে, এই কার্টন এই আনবক্স করে দেখালাম আপনাদের, এই চালাই দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, চালু, ভিতরে ফাঁকা করে।
ভিতরে ফ্যান আছে, ভিতরে ফাঁকা করে, এবং কি এটা এখানে যেগুলো আপনার মশা জমবে এগুলো আপনি ফেলে দিতে পারবেন এইভাবে, এই আবার লাগাই দিতে পারবেন এইভাবে, মাত্র 800 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
এখানে ভাইয়া প্যানাসোনিক ব্র্যান্ডের দুইটা ডিভিডি আছে আমার কাছে, ফ্যান্ডাপ সিস্টেমের, একবারে লেটেস্ট মাল, ফ্যান্ডাপ সিস্টেমের আপনার ওয়াইফাই সিস্টেম সহ প্যানাসোনিকের মালয়েশিয়ান ডিভিডি।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র 1000। এখানে একটা ভাইয়া ওসাকা ব্র্যান্ডের জাপানি ইয়া vacuum machine, hot and dry, hot and dry 30 লিটারের ক্যাপাসিটি, সম্পূর্ণ প্যাকেট কার্টন সব কিছু আছে, একদম একেবারে ইনটেক সরঞ্জাম সব কিছু আছে।
hmm hmm আচ্ছা, হুম হুম,
এটা প্রাইস আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র 8500 টাকা। এই দাম আর কেউ দিতে পারবে না, অনলি 8500 টাকা, 30 লিটার ক্যাপাসিটি।
8,500 টাকা। এটা 30 লিটার।
ভাইয়া 25 লিটারের ইলেকট্রিক ওভেন আছে, সম্পূর্ণ রানিং, একটু যেহেতু আনফ্রেশ, আপনার চ্যানেলের জন্য একবারে ছাড় দিয়ে মাত্র অনলি আরেকটা আছে অন্য মডেলের নোভা ব্র্যান্ডের, এটাও 25 লিটারে মাত্র 1000 টাকা লাগবে, সম্পূর্ণ রানিং, 1000 টাকা ইলেকট্রিক ওভেন।
1000 টাকা ওভেন। ওকে, তারপর
এখানে একটা মাইক্রো ওভেন আছে ভাইয়া, মাইক্রো ওভেন গ্লাস ব্র্যান্ডের, সম্পূর্ণ রানিং চালু আছে, যদি কেনে ওয়াশ করে দেবো, এটা কোনো ওয়াশ করা হয় নাই, চালু আছে অনলি মাত্র 3000 আছে।
মাইক্রো ওভেন। হুম, আচ্ছা, হুম
যেহেতু আমরা লড আনি, এগুলো অপারেটিং সিস্টেম জানা নাই, আমরা লাইন দিয়ে দেখি নাই।
হুম হুম, আচ্ছা,
45 লিটারের স্টিল বডি, এটা আপনার চ্যানেলের জন্য প্রাইস লাগবে মাত্র 2000। ভাইয়া এয়ার কুলার আছে, খুবই ফ্রেশ, ভালো মানের এয়ার কুলার, হানিওয়েল ব্র্যান্ডের। হানিওয়েল ব্র্যান্ড আপনার দুবাই ব্র্যান্ড, 30 লিটার ক্যাপাসিটি আছে আপনার, অনেক বড় ট্যাঙ্কি, পানি এদিক দিয়ে দিতে পারবেন, পানি এদিক দিয়ে দিলে আপনার ট্যাঙ্কিতে চলে, সম্পূর্ণ রানিং ডিসপ্লে সিস্টেম ভাইয়া, এদিকে পানি দিতে হবে, এখানে ডিসপ্লে সিস্টেম ভাইয়া, সবকিছু কাজ করে ভাইয়া, একদম ডিসপ্লে সহ।
হুম হুম, এটা রানিং আছে, এদিকে পানি দিতে হয়। হুম হুম, হ্যাঁ
দেখছেন বাতাসটা দেখেন, অনেক বাতাস, প্রচুর বাতাস, দেখছেন প্রচুর বাতাস,
<laughs> হ্যাঁ, প্রচুর বাতাস, হ্যাঁ প্রচুর বাতাস, কুলিং বেশি, কুলিংও হয়।
দেখছেন প্রচুর বাতাস, অনেক বাতাস, কুলিং হয়। এটা অনেক ভালো কোয়ালিটির একটি এয়ার কুলার, এটা জাহাজের, অরিজিনাল জাহাজের।
হুম, আচ্ছা, জাহাজের নাকি এগুলো? হুম
এটা প্রাইস লাগবে আপনার জন্য, যেহেতু এখন শীত, যে নিবে উনি লাভবান হবে।
হুম, আচ্ছা,
মাত্র 5 ওয়ালটনের, এগুলো সম্পূর্ণ রানিং ভাইয়া, সম্পূর্ণ রানিং, 20 লিটারের ফ্রেশ কন্ডিশন অপশনের।
হুম, আচ্ছা,
এটা এটা শিপের না অকশনের, অনলি মাত্র 4500 টাকা। ফ্রিজ অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধু কার্টনটা পাই নাই, শুধু কার্টনটা পাই নাই, একদম ফ্রেশ ফ্রিজ, সম্পূর্ণ রানিং।
হুম। কার্টুনটা ফান্না যায়। হুম।
দেখেন লাইট টাইট একবার সম্পূর্ণ ফ্যান ট্যান সবকিছু ওকে, উপরের লাইটও ওকে, এখানের লাইটও ওকে আছে, চলে একদম একদম ক্লিয়ার।
ও। হুম হুম হুম। এ তো চলে। ওই যে অফ করেন, অন করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবার অন করেন, এই সেই।
এই অফ করে দিলাম, বন্ধ। এটা প্রাইস লাগবে মাত্র অনলি 22,000। অকশনের একেবারে ব্র্যান্ড নিউ, অকশনের ব্র্যান্ড নিউ কার্টন সহ দেবো, একদম একদম কার্টন ককসিট সহ আছে, একেবারে নিউ ফ্রেশ মাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
380 লিটার ক্যাপাসিটি এটার, অনেক বড় সাইজের কোল্ডিং ফ্রিজ।
30।
টাচ স্ট্যান্ড, ব্র্যান্ডটা হচ্ছে টাচ স্ট্যান্ড।
হুম।
এটা প্রাইস লাগবে মাত্র অনলি 32,000 টাকা আপনার চ্যানেলের জন্য।
32,000 টাকা, একদম রানিং।
একদম রানিং, একেবারে ইনটেক ফ্রিজ, একটা সেকেন্ডের জন্য ইউজ করা হয়নি।
হুম, দেখতে।
আমাদের কাছে একেবারে ব্র্যান্ড নিউ অকশনের ইনটেক এক দরজা ফ্রিজ।
হুম।
যদি কেউ ব্যাচেলার বা ফার্মেসি আল্লাহ দিলে ইনশাল্লাহ কিছু হবে না এই ফ্রিজ নিলে।
এক দরজা। হ্যাঁ। আচ্ছা,
একেবারে নিউ, আপনার চ্যানেলের জন্য অনলি মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা।
সাথে স্টেবিলাইজার ফ্রি দিব শুধু আপনার চ্যানেলের জন্য, সাথে স্টেবিলাইজার ফ্রি দিব, স্যামসাং ব্র্যান্ডের স্টেবিলাইজার মাত্র 13,000।
স্টেবিলাইজার ফ্রি? ও ভাই, কি বলেন! ও।
সাবউফার, এটা টিভির সাবউফার, দুই সাইডে স্পিকার, এগুলা হেভি কোয়ালিটি, অনলি মাত্র প্রাইস।
হুম হুম।
এখানে আরেকটা আছে সোনি ব্র্যান্ডের, সোনি সাবউফার, টিভির উপরে লাগানো থাকে এগুলা, Sound box.
Sound box. হুম।
এটাতে এমনি শুধু স্পিকার, যদি কেউ নাই অনলি মাত্র 1000।
আচ্ছা আচ্ছা। হুম
এখানে একটা কোনিয়ন ব্র্যান্ডের জাপানি ডিপ, এ দেখেন লেখাটা দেখাই দেন, জাপান, জাপান কোনিয়ন, 150 লিটার, গ্লাস ডোর, সম্পূর্ণ গ্লাস ডোরের এটা, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, সম্পূর্ণ রানিং।
হুম হুম। একদম ফ্রেশ।
এটার প্রাইস অনলি মাত্র 14। এখানে একটা ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের, সিঙ্গার ব্র্যান্ডের glass door manual washing machine, 8 KG capacity.
হুম হুম
আগে দেখাইছিলাম ওটা 6 কেজি 500, এটা 8 কেজি, ভিতরে সুইচ, একদম ফ্রেশ মাল।
হুম হুম
যদি কেউ নেয় অনলি মাত্র 5500 টাকা। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের 229 লিটার, উপরের অংশ নর্মাল, নিচের অংশ ডিপ, ডয়ের সিস্টেম ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন, এটা অপশনাল মাল।
হুম হুম। আচ্ছা। হুম।
আমার কাছে ফ্রিজের কালেকশন অ্যাভেলেবেল আছে, অনেক নিতে পারবে চাইলে।
আচ্ছা।
ইমো হোয়াটসঅ্যাপ আমাকে নক দিয়ে আমি ছবি দেবো, যার যেটা পছন্দ হয় ওনারা নিতে পারবে।
হুম। আচ্ছা,
এটার প্রাইস রাখতেছে অনলি মাত্র 11,000 টাকা।
একটু ভিতরটা দেখি ভাইয়া।
ভিতরে দেখেন একদম পরিষ্কার, ভিতরে দেখেন কোনো ডেনিং নাই, কোনো ইয়া নাই, কোনো কালার করা না, অরিজিনাল কালার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 9,000 টাকা, 8,000 টাকা, এরকম লেন্সের মধ্যে নিতে পারবে আমার থেকে।
এগুলো ফ্রিজের থেকে 8,000 9,000 টাকা ফ্রিজ।
9,000 টাকা, 10,000 টাকার মধ্যে ফ্রিজগুলো নিতে পারবে। এখন দেখাবো ভাইয়া টুলস আইটেমের মালামাল, টুলস আইটেমের কালেকশন কি কি আছে আমি দেখাবো এখন।
আচ্ছা। হুম।
এটা যেমন ধরো একশো নাই যে কিছু বাকি নেই, 100 পিস লুজ মালামাল আছে ডিল সহ।
আচ্ছা আচ্ছা, সব আছে। হুম।
এটার প্রাইস রাখতেছে অনলি মাত্র 2,800 টাকা।
ওকে।
এখানে আরেকটা আছে হ্যামার ডিল, যারা হেভি খুঁজতেছেন হ্যামারিং ডিল, বোরাই ব্র্যান্ডের, বোরাই ব্র্যান্ডের হ্যামার ডিল।
হুম
এই দেখেন কোদাই করা লেখা আছে বোরাই, দেখছেন হ্যামারিং ডিল।
হুম হুম। আচ্ছা,
এটা প্রাইস লাগতেছে অনলি 3,000 টাকা।
3,000।
এখানে আরেকটু যদি যারা কম বাজারে টয়ু জাপান, এটা প্রাইস লাগতেছে মাত্র 2,700 টাকা।
ওই। আচ্ছা।
এখানে আরো কম লেন্সের যারা ডিল খুঁজতেছেন, এটা মাত্র 10 mm এর ডিল, সুপার জাপানি ডিল, অনলি মাত্র 1000 টাকা প্রাইস।
জাপান টেকনোলজি। হুম। ওকে।
এখানে আরেকটু হাই কোয়ালিটির মধ্যে আছে, এটা রকেট জাপান, এটা তো আমরা 13 mm এর ডিল, জাপানি রকেট হাই কোয়ালিটির ডিল, এটা মাত্র 1800 টাকা প্রাইস।
হুম হুম। লাইটগুলো ভাইয়া
এখানে ভাইয়া শিপ লাইট আছে, দেখেন অনেক আলো, শিপ লাইট অনেক প্রচুর আলো।
শিবের লাইট। হুম হুম।
এটা বড় সাইজের ভাইয়া, এটা প্রাইস লাগতেছে 1500 টাকা।
আচ্ছা। হুম
এখানে ছোটোর মধ্যে আছে ভাইয়া, ছোটোর মধ্যে এটা সোলার সহ, ইলেকট্রিক চার্জার এবং সোলার সহ, এখানে টেবিল ল্যাম্প সহ আছে।
হুম হুম। আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে 1000 টাকা।
ওকে।
এখানে একটা ভাইয়া সোলার সার্চ লাইট আছে, একটু ফুলি আনবক্স করে দেখাই।
এটা সোলারের চার্জ লাইট,
জি জি, সোলার সার্চ লাইট
ওগুলো জাহাজের মনে হয়।
জাহাজের, এটা দেখেন ডিম লাইট হিসেবেও ইউজ করা যায়, ইন্ডিকেটারও আছে।
হুম হুম।
আমরা চাইলে পড়ার টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে পড়ার টেবিল হিসেবেও ইউজ করা যায়, যেরকম ইচ্ছা এরকম করা যায়, চাইলে এরকমই ইউজ করা যায়।
আচ্ছা। হুম। সব দিকে চলে। হুম হুম। এর প্রাইস কত?
এখানে সোলার সহ আছে, সোলার থেকে চার্জ।
আচ্ছা। হুম।
এখানে ভিতরে খুললে আপনার 5 মিটার তার আছে, 5 মিটার কেবল আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
কেবলটা খুলে আপনি চার্জ করবেন, এখানে কেবল আছে ভিতরে।
ও, সেই সিস্টেম আছে।
এটা অনলি প্রাইস লাগতেছে 1000 টাকা। আছে আপনার সোলার সহ, সোলার সহ চার্জ লাইট, সোলার এবং বিদ্যুতে চার্জ করা যায়, লোকদের বসে লাগলে সোলার।
হুম হুম।
এটা প্রাইস লাগতেছে অনলি 800 টাকা।
ওকে। আর
এখানে আরেকটা আছে প্রচুর আলো, এটা তো অনেক আলো, সোলার সহ, চারিদিকে আলো, অনেক আলো।
হুম হুম। অনেক আলো।
এটা সোলার সহ আছে ভাইয়া, এটা প্রাইস লাগতেছে 1000 টাকা অনলি।
হুম হুম।
এখানে একটা চপার আছে ভাইয়া, সুকানি ব্র্যান্ডের চপার, এটা আপনার মাংস কিমা করে আর কি।
চবার মানে কি মাংস চবার করে?
এখানে দেওয়া আছে, এটা প্যাকেট সহ আছে, 3 লিটারের 800 ওয়াট ক্যাপাসিটি, সম্পূর্ণ স্টিল, দেখতেছেন স্টিলের একেবারে ফ্রেশ কার্টন সহ দিয়ে দিব।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র 2500 টাকা।
ওকে।
এখানে একটা টেবিল ল্যাম্প আছে ভাইয়া, টেবিল ল্যাম্প সম্পূর্ণ রানিং ভাইয়া, অনেক আলো দেখছেন, অনেক আলো, যেরকম ইচ্ছা এরকম করা যায়, যেরকম ইচ্ছা এরকম করতে পারবেন।
টেবিল ল্যাম্প। হুম হুম।
অনলি মাত্র প্রাইস 1300 টাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা হেয়ার ড্রায়ারের সেট আছে, ড্রায়ার এবং স্টিম সহ, একেবারে ইনটেক নতুন।
হুম হুম হুম। আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে 1800 টাকা। ইনভার্টার একেবারে ফ্রেশ ইনটেক কার্টন সহ দেবো, কার্টন থেকে এটা আনবক্স করে রাখছি, একদম ফ্রেশ, পিছনে স্টিল বডি, স্টিলের এমনি বেশিরভাগ থাকে প্লাস্টিকের, এটা অনেক ওজন ভাইয়া, ইনফ্রারেড যে কোনো ভাতিরে রান্না করা যাবে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম
এটা প্রাইস লাগতেছে অনলি 3500।
হুম
মোটর ইতালি, বিবিএম ইতালি, এক গুড়া হর্সের মোটর, 1 ইঞ্চি 5, এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র 4000 টাকা।
হুম। আচ্ছা। আর
এখানে rice cooker আছে ভাইয়া, এলজি ব্র্যান্ডের আছে আমার কাছে, হুন্ডাই ব্র্যান্ডের আছে, দুইটা ব্র্যান্ডের মাল অ্যাভেলেবেল আমার কাছে স্টকে আছে।
হুম। আচ্ছা।
এটা হলো আপনার 2.8 ডবল বাটি rice cooker, অনলি প্রাইস লাগতেছে 2800 টাকা। ভালো মানের স্টিলের জগ আছে আমার কাছে, স্টিল সম্পূর্ণ স্টিল, অনেক হাই কোয়ালিটির জগ, নকশা করা আছে এখানে, এটা একদম ফ্রেশ ইনটেক।
হুম। আচ্ছা। হুম হুম।
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র 1000 টাকা।
ওকে।
এখানে আয়রন আছে ভাইয়া, ন্যাশনাল জাপান, ন্যাশনাল জাপান দেখাই দেন, মেড ইন জাপান।
হুম হুম
এটার প্রাইস লাগতেছে অনলি 1500 টাকা।
আচ্ছা।
এখানে সিঙ্গারের আছে, সিঙ্গারের স্টিম আয়রন, এটা ভালো মানের আয়রন, 2000 ওয়াট ক্যাপাসিটি।
হুম আচ্ছা।
এটা স্টিম পানির আয়রন আর কি, স্প্রে সহ। এটা প্রাইস লাগতেছে অনলি 1500 টাকা। হেভি মানে চাচ্ছেন লন্ড্রিতে বা কমার্শিয়াল ইউজ করতে, অরিজিনাল জাপান, এটা হচ্ছে একেবারে অরিজিনাল জাপান, ওগুলোর থেকে অনেক ভারী। এটা প্রাইস লাগতেছে অনলি 2000 টাকা। National blender 1200 watt capacity, copper motor, তামার মোটর, 3 বাটি স্টিল, 1200 ওয়াটের এই ন্যাশনাল ব্লেন্ডার লাগবো অনলি 4500 টাকা। এখানে প্যানাসোনিক ব্র্যান্ডের স্কেল আছে, 40 কেজি ক্যাপাসিটি, ব্র্যান্ডের স্কেল, অনলি মাত্র 2200 টাকা।
হুম আচ্ছা।
এখানে ফ্রিজ ব্র্যান্ডের আছে স্কেল, এটাও অনলি 2200 টাকা। এখানে কাওয়াশি জাপান, কাওয়াশি জাপান হ্যামার ডিল আছে, 4000 ওয়াট ক্যাপাসিটি ভাইয়া, অনলি প্রাইস লাগতেছে 3000 টাকা। চপার আছে ভাইয়া ওসাকা ব্র্যান্ডের, ওসাকা চপার অনলি 1000 টাকা।
ওসাকা ব্র্যান্ড।
এখানে পিঠা মেশিন আছে অনলি 1000 টাকা। এখানে একটা ভাইয়া মানুষ মাপার স্কেল আছে, গ্লাস ডোর, রয়্যাল ব্র্যান্ডের জার্মানি, দেখছেন কোথায় করা লেখা আছে জার্মানি, 180 কেজি ক্যাপাসিটি, সর্বোচ্চ 180 কেজি লুট দিতে পারবেন এটাতে।
হ্যাঁ। হুম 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 হুম
মানুষ মাপার স্কেল, গ্লাস ডোরের, এটা প্রাইস লাগতেছে অনলি 1000 আছে ভাইয়া, চাকু সেট সব কিছু আছে এখানে।
হুম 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 হুম
এটা প্রাইস লাগতেছে মাত্র এখানে সানিও ব্র্যান্ডের আছে, এটা প্রাইস লাগতেছে 1500 টাকা।
800 টাকা। হুম
আর হলুদ কালারের এগুলো 1500 টাকা। হেভির মধ্যে অনেক ওজন, ওয়াইট 2000 ওয়াট, এগুলো প্রাইস লাগতেছে 1800 টাকা।
হুম আচ্ছা।
যদি কেউ আরো হেভি চান, এটা রকেট জাপান, আরো হেভি অনেক, 2000 ওয়াট ক্যাপাসিটি, এটা প্রাইস 2000 টাকা।
হুম হুম
এখানে একটা আছে Germany grinding machine, Germany power টেকের, এটা প্রাইস লাগতেছে 1800 mm এর হেভি কোয়ালিটির বেসিং আছে ভাইয়া, সিং দেখেন মেড ইন মালয়েশিয়া ভাইয়া, মেড ইন মালয়েশিয়া।
Grinding machine. হুম এগুলো 600 টাকা।
এগুলা আমার কাছে সাইজ আছে আপনার 18-30, 18-36 অ্যাভেলেবেল দিতে পারবো।
হুম
প্রাইস পারবো মাত্র 15।
এখানে হিলটন টাকা।
ইতালি অনলি 4000 টাকা। ডানলপ ইতালি 3800 টাকা। এখানে আমার কাছে বলবো আছে, বলবো ইতালি মাত্র 3800 টাকা।
আবার বলেন।
হাই কোয়ালিটি জাপানি আয়রন আছে অরিজিনালগুলো, ভারী, লন্ড্রিতে ইউজ করতে পারবে, কমার্শিয়াল ইউজ করতে পারবে, মাত্র 2000 টাকা।
হুম
আমার কাছে ইয়ে আছে প্রেসার কুকার, 6.5 লিটার আছে, 5.5 লিটার আছে।
হুম আচ্ছা।
6.5 যদি কেউ নেয় 1700 টাকা, আর 5.5 নিলে 1500 টাকা।
হুম
আর একটা আমার কাছে গ্লাস ডোরের চুলা আছে, গ্লাস ডোরের অটো চুলা, অটো চুলা গ্লাস ডোরের ডবল বার্নার, জি আগুন ধরে Double burner.
আগুন ধরে দেখি।
এটা আপনার গ্যাসের লাইন বা এলপিতে ইউজ করতে পারবেন, গ্লাস ডোরের।
হুম আচ্ছা।
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র 3200 টাকা। এখানে একটা তাবা আছে ভাইয়া, এখানে একটা ভালো মানের তাবা আছে, জার্মানি তাবা, একদম কোথায় করা লেখা আছে জার্মান।
হুম
এটা প্রাইস লাগতেছে অনলি 1500 টাকা। এখানে আরেকটা ফ্রাই প্যান আছে, এটা প্রাইস লাগতেছে অনলি 1700 টাকা, গ্লাস সহ আছে।
আচ্ছা।